জানলে শর্মা, মোহিত এসেছিল বউ ভাতের নিমন্ত্রণ করতে।
হ্যাঁ, মোহিত মোহিত বিয়ে করলে কবে? বউ ভাতের নিমন্ত্রণ না?
কেন তুমি শোনি? মোহিত বউ নিয়ে বাড়ি এসছে।
ঘোষাল, ওটা কি মোহিতের বিয়ে করা বউ না বাজারের মেয়ে? সেটাই জানলে কি করে?
বলছো কি? হ্যাঁ, বলেছে তো, বলেছে তো। মোহিত যখন কলেজ হোস্টেলে থেকে পড়ালেখা করতো তখন জানি কি ভাব সাপ করে রেজিস্ট্রি করে বিয়ে করেছে। বলি কালে কালে আর কত সইব।
ঘোষাল, এ তো তোমার শোনা কথা। ঘোষাল, সঠিক কিছু জানো?
আরে জানবো কি করে বলি, জানবোটা কি করে? আমি তার মেয়ের আত্মীয় কুটুম।
আমি জানি ঘোষাল, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের খবর এই নিষ্পত্তি শর্মার বস্তার মধ্যে জমা। তবে জানো তো ঘোষাল, আমি সাদা সিধে মানুষ ভাই, এই বস্তার মুখ যদি একবার খুলে যায় হড়াড় হড়াড় করে সব বেরিয়ে যাবে।
তোমাকে আর আমি জানি নে, বলি কথাটা বললে কি? যৌবন যৌবন বয়সে দুজনে কত কীর্তি না করেছি। অবসাল একবার ভাও তো, কোন সুন্দরী মেয়ে বউ কি রেহাই পেয়েছে আমাদের হাত থেকে।
হ্যাঁ হ্যাঁ,
স্বপ্ন, সব কিছু স্বপ্ন বলে মনে হয় শর্মা।
এখনই বা তুমি কম যাচ্ছ কিসে ঘোষাল? কেউ না জানলেও আমি তো জানি ওই বুসির মায়ের সঙ্গে
ঘোষাল, কি বলছো শর্মা? আরে বললে ও সব কথা, ও সব কথা আবার তুলছ কেন? বেচারি বড় অভাবী, তাই আমি একটু সাহায্য টাহায্য করি।
যে কথা হচ্ছিল, ময়ূর যাকে বিয়ে করে বউ করে ঘরে তুলে নিয়েছে, আমি শুনেছি সে বামুন নয়, কায়েতের মেয়ে।
অনাচার, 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 ঘোর অনাচার। আর সেই জন্যই তো আমি নিমন্ত্রণ অগ্রাহ্য করেছি। সাহস বলি, সাহসটা দেখেছ? আমি হচ্ছি গ্রাম্য প্রধান ভক্ত ঘোষাল। আমি কি এই অনাচার প্রশ্রয় দেব বলো?
বলি ঘোর কলি, ওই বউটাকে দেখেছো? দেখনি? ম্যাম ম্যাম পটের বিবি সেজে সেজে গুজে থাকে, লজ্জা শরমের বালাই নেই। রাস্তায় ছেলেদের সঙ্গে কথা বলার জন্য মনটা সবসময়
বলো কি হে, বলি বলো কি হে?
আরে এ কথা কি আমি একা বলছি ঘোষাল? গাঁ শুদ্ধ লোক সবাই বলছে। ছি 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 ছি, মহিতের মতো এমন ছেলে।
বলতে তুমি ভালো ছেলে বলে মনে করো শর্মা, বর্ণচূড়া, একেবারে বর্ণচূড়া। আর ওই ছোট্টা মিলন
সে তো সোনাডাঙ্গার কেষ্ট, হাতে সব সময় বাসি থাকে। আবার রাধিকার সঙ্গে প্রেম লীলাও গোপনে বেশ ভালোই চালাচ্ছে।
বলি রাধিকা।
অবনী মুখার্জির মেয়ে মালা, সকাল নেই সন্ধ্যা নেই দুপুর নেই সন্ধ্যা নেই, আগানে বাগানে সবসময় ঘুরে বেড়ায়। এদের এই সমস্ত কেলেঙ্কারি নিয়ে গায়ে আর কান পাতা গেল না। আমার মনে হয় অবনী বাবুকে এই সম্পর্কে তোমার দুটো একটা কথা বলা উচিত ছিল।
ভুল বলছো শর্মা, ভুল বলছো। ওরে বাবু হচ্ছে পয়সাওয়ালা, বিদ্যার বুদ্ধি,
হ্যাঁ হ্যাঁ,
আর কে ঘাটানো বোধ হয় উচিত হবে না।
এই 30টি কোটি ব্যাপারটা
এক্ষেত্রে সইতে হবে।
সব ক্ষেত্রেই যদি
না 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 শর্মা, আমি মহিতের এই অসবর্ণ বিয়ে কিছুতেই হজম করব না।
হ্যাঁ
ওদের আমি ভিটে ছাড়া করে তবেই ছাড়বো।
বিটেটা ছাড়বে কেন?
ছাড়বে, ওদের ঘাড় ছাড়বে। কেনার দেয় ওদের মাথা আমার কাছে বিক্রি। মহিতের পড়ার খরচ আর ওই বাণিজ্যের জন্য মামলা চালাতে ওদের 22 বিঘে জমি আমার কাছে বাধা।
হ্যাঁ হ্যাঁ,
3 বছর আগে, বুঝলে শর্মা, 3 বছর আগে ওই বাস্তুটাও এক নোটে 2 বছর মেয়াদিতে আমার কাছ থেকে টাকা নিয়েছে।
বলো কি? হ্যাঁ, তাহলে তো বাজি মাত করেই বসে আছে।
আরে জানো শর্মা, জানো, এই ভক্ত গোসাল সহজে অপমান ভোলে না।
হ্যাঁ,
তোমার মনে শর্মা, 23 বছর আগে ওর বাবা আমার সবার মধ্যে নাকে খত দিয়েছিল,
কাজটাও তুমি কিন্তু ভালো করনি, পরের বউকে অশ্লীল ইঙ্গিত করা, আর যদিও ওটা তোমার মর্যাদাগত স্বভাব।
আর ওটা তোমার
আর আমাকে ছেড়ে কি তুমি পূর্ণ? তুমি মানে আমি, আমি মানে তুমি। ও কি মোহিতের মা কি জন্য?
মোহিত এসেছিল আপনার?
এসেছিল।
আপনি নাকি বৌমাকে আশীর্বাদ করতে যাবেন না বলেছেন?
যেটা বলার কিছু ছিল সেটা আমি মোহিতকে বলে দিয়েছি। তোমাকে এখানে আসার দরকারটা কি ছিল?
মোহিত আপনার ছেলের মতো, আপনাকে কাকা বলে ডাকে, সম্মান করে। স্নেহের দাবি নিয়ে সে যদি তার দাম্পত্য জীবনে আপনার আশীর্বাদ কামনা করে, আপনি তাকে আশীর্বাদ করতে অসম্মত হবেন?
বলি বলি, এই দরদটা এতদিন কোথায় ছিল?
কুশল মশাই,
আর সে যখন বিয়ে করেছিল আমার কি সম্মতি দিয়েছিল?
বিয়ে কি বলছো? বিয়ে কি বলছো? কাকে বিয়ে করে এনেছে কি না এনেছে আমরা তো কি জানি।
ছেলে মানুষ মোহের পাশে যদি একটা ভুলই করে থাকে, আপনি তাকে ক্ষমা করবেন না?
মোহিত এখন আর কিন্তু ছেলে মানুষ নেই, এখন সে লেখাপড়া শিখেছে, কথা ভুল করবার মতো বয়স এখন তার নেই।
আচ্ছা, মোহিত না হয় ভুল করেছি, কিন্তু তুমি এই অনাচারকে প্রশ্রয় দিলে কেমন করে?
কুশল মশাই, অনাচার?
অনাচার নয়, অনাচার নয়, মোহিতের বউ কায়েতের মেয়ে জেনে শুনে, তুমি একথা নিশ্চয়ই জানো, জেনে শুনে তাকে তুমি ঘরে তুললে কি করে?
হ্যাঁ জানি।
শোনো শোনো মোহিতের মা, একটা কথা কান খুলে শুনে রাখো, এটা কলকাতা শহর নয়, এখানে সব অনাচার চলবে না।
কুশল মশাই,
হ্যাঁ,
সব জায়গায় আজকাল সব চলছে এবং চলবে। আপনার ছেলে যদি কোনো ভিন্ন জাতির মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে, আপনি পারবেন তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে?
আমার ছেলে তা করবে না, আর যদি করে আমি তার মুখ দর্শন করব না।
কুশল মশাই,
তোমাদের সাহসের বলি হারি, গ্রামে বাস করে গ্রাম্য প্রধানকে অগ্রাহ্য করো।
অগ্রাহ্য তো করিনি।
অগ্রাহ্য নয়, নিশ্চয় করেছ।
কুশল মশাই, কুশল মশাই,
গাছের গোড়া কেটে বলি, গাছের গোড়া কেটে টাকায় জল ঢালা আপনাদের ভুল হয়েছে।
কুশল মশাই, তাহলে আপনি যাবেন না?
আমি তো যাবই না। গ্রামের কেউ তোমাদের বাড়িতে জলগ্রহণ
ঘোষাল মশাই, ঘোষাল মশাই,
আমাদের অপরাধটাকে
তোমার সঙ্গে আমি বাক্যালাপ করতে চাই না।
কেন কেন আমি অস্পৃশ্য? আমার সঙ্গে কথা বললে আপনার জাত যাবে বুঝি?
তোমরা দুই ভাই যে কি, আর যে কেলেঙ্কারিটা তোমরা করছো তাতে তোমরা অস্পৃশ্যর অধম হয়ে গেছো।
কি কেলেঙ্কারি করেছে বলুন?
মিলন, মিলন,
তুমি চুপ করো মা। বলুন কি কেলেঙ্কারি করেছে?
কেলেঙ্কারি নয়, তোমার দাদা, বলি তোমার দাদাই একটা কাস্তর মেয়েকে বিয়ে করে সনাতন ধর্মের অবমাননা করেছে।
ওই সনাতন ধর্ম এখন পুরাতন হয়ে গেছে, ভুলে যান, ভুলে যান আপনি সেসব দিনের কথা। আর আমার বৌদিও যে সে ঘরের মেয়ে নয়, তার বাবা আপনার মতো 10 জন ভক্ত ঘোষালকে কিনতে পারে।
সাহসটা, বলি সাহসটা দেখেছো শর্মা?
ছেলে মানুষের কথায় রাগ করবেন না।
ছেলে মানুষ, মিলন ছেলে মানুষ, যত বড় মুখ নয় তত বড় কথা।
ঘোষাল মশাই,
বলি ভক্ত ঘোষালকে অপমান। হ্যাঁ,
অপমান এখনো আপনাকে আমি করিনি, তবে অপমানিত হবার মতো অনেক কাজ আপনি করেছেন এবং করছেন।
মিলন,
কথা শুনে বলি, শোনার কথাটা শুনেছ নিষ্পত্তি?
দাদা, আমি সাদা সিধে মানুষ দাদা, আমায় আবার টানাটানি করছো কেন?
শোনো শোনো মোহিতের মা, আমি তোমাকে স্পষ্ট জানিয়ে দিচ্ছি,
ঘোষাল মশাই,
তোমাদের সঙ্গে আমাদের গ্রামের যখন সম্পর্ক রইল না, তখন আমার টাকাটা মিটিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
ঘোষাল মশাই,
ছাতা ছেড়ে দিয়ে এখন মাথা ধরেছেন, তাই না?
এক মেয়াদ কিন্তু 3 মাস আগে শেষ হয়েছে, তবুও তোমাকে দয়া করে ভিটেতে থাকতে।
মিলন,
আর জানো বোধহয় জমির মেয়াদ অঘ্রাণ মাস পর্যন্ত আছে।
জমির বাবদ অর্ধেক টাকা তো আপনাকে দেওয়া হয়েছে।
অর্ধেক টাকা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্ধেক টাকা। আর বাকি টাকা দিতে না পারলে বাকি 11 বিঘা জমি আপনার নামে দাখিল করে দেব।
না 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 না, বলি অর্ধেক টাকা আবার কবে দিলে? জমি বাবা আমি এক পয়সা পাইনি।
ঘোষাল মশাই,
সরল বিশ্বাসে আমরা আপনাকে টাকা দিয়েছি, আর আপনি বলছেন একটা পয়সা আপনি পাননি।
ঘোষাল মশাই, মোহিত সামান্য মাইনে পায়, টানাটানি করে সংসার চালিয়েও তবু তা থেকে আপনাকে আমি মাসে মাসে নিজে টাকা দিয়ে গিয়েছি, আর এখন বলছেন এক পয়সাও পাইনি।
নিষ্পত্তি,
আমি সাদা সিধে মানুষ দাদা।
টাকা অস্বীকার করলে আমি তোমাকে রহাই দেব না ভক্ত ঘোষাল। তোমার ওই মোড়লি করা আমি ছুটিয়ে দেব।
দেখেছ নিষ্পত্তি,
দাদা আমায় টানাটানি করো না, আমায় টানাটানি করো না দাদা।
দেখেছ?
যে কথা এইমাত্র আপনি বললেন সেই কথা শুনে ওর মতো ছেলের মাথা ঠিক রাখা সম্ভব নয়।
ও, তুমি ওই ছেলেকে আশকারা দিচ্ছ, দাও দাও, আশকারাই দাও।
ঘোষাল মশাই,
তবে ভালো করে আর একবার কথাটা শুনে রাখো মোহিতের মা, অগ্রহায়ণ মাসের মধ্যে আমি যদি আমার সমস্ত টাকা বুঝে না পাই, তাহলে যে 11 বিঘে জমি আমি তোমাদের ভোগ করতে দিয়েছি, ওই 11 বিঘে জমি ধান আমি কেটে নেব।
ধান কাটতে গেলে কান দুটো আমি কেটে নেব ভক্ত ঘোষাল।
চুপ কর, যেখানে যাবি সেখানে একটা গন্ডগোল বাঁধাবি।
শোনো শোনো মোহিতের মা, তোমার ওই অসভ্য মাতাল ছেলেকে বলিয়ে দিও, বলে দিও যেন অবনী মুখার্জির মেয়ের সঙ্গে বেহাল্লা পড়াল না করে।
ঘোষাল মশাই,
100 বার করব, 1000 বার করব। তোমার মেয়ের সঙ্গে করতে এলে তখন কিছু বলবে, অন্য কারোর ব্যাপারে নাক গলাতে এলে
কি করবে?
এক ঘুষিতে তোমার নাকটাই আমি ভেঙে।
আমি সাদা সিধে মানুষ দাদা।
মা সঙ্গে আছে বলে তোমাকে আমি তেমন কিছু বললাম না। তোমাকে আমি শেষবারের মতো বলে যাচ্ছি, অনেক অন্যায় অনেক অত্যাচার তুমি করেছ। এই গ্রামের অনেক গরিব দুঃখী মানুষকে ঠকে তুমি টাকার পাহাড় জমেছ। তার কোন অন্যায় পা বাড়ালে তোমার সে পা দুটো আমি কেটে নেবো। তবে আমার নাম মিলন। চলো মা, পরের সম্পত্তি ফাঁকি দিয়ে খাওয়া ওর আমি বের করে।
গাল বাড়ালেই তো চড় মারবে। জানো তো ওর স্বভাবটা ওই রকম। ছি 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 ছি, কি অপমানটাই না করলে। আমি শর্মা, আমায় যদি অপমান করতো আমি কচু গাছে গলায় দড়ি দিতাম।
নুনের ছিটে দিচ্ছ, বলে কাটা গায়ে তুমি নুনের ছিটে দিচ্ছ। এই অপমান, এই অপমান আমি কিছুতেই সইব না। ওই ছোকরা কতগুলো ডোম বাগদিদের হাত করে ধরাকে একেবারে সরাগান করে ছেড়েছে।
ধরবে ডোমবাগদির ওকে দেবতার মতো ভক্তি করে। ওদের কথা তারা ওঠে বসে। আর বাগদি পাড়ার ভজা, কালু, পলাশ, সজল, এরা তিনি মানে ছুরি টুরি নিয়ে মানুষ খুন করতেও ভয় পায় না।
ভজা, কালু, আচ্ছা, ও শর্মা, শর্মা, তুমি বলতে পারো ওই ছোকরাগুলোকে হাত করলো কিভাবে?
ওদের আপদে বিপদে তো মিলন সবসময় ছুটে যায়, সেই দিক দিয়ে ছোকরাটাকে প্রশংসা না করায় থাকা যায়।
তুমি আমার কাছে পয়সা নাও না।
আমি সাদা সিধে মানুষ।
বলে চুপ করো, একদম কথা বলবে না। আমার সামনে তুমি শত্রুর প্রশংসা করতে পারবে না।
তাহলে চলো এক কলকে সেজে পড়াক পড়াক করে টানি আর তোমার প্রশংসাই করি।
দেখে নেব, আমি ওদের দেখে নেব। ওদের যদি আমি ভিটে ছাড়া করতে না পেরেছি তাহলে বৃথাই আমার নাম।
জানি জানি, চলো চলো। ভগবান, একে তো মা মনসা, তাতে গায়ে ধুলোর গন্ধ। ভাবদি না দিন তোর এই অদম ভক্তকে তুই দেখিস না।
তোমার মায়ের আর তোমার প্রত্যেকটি কথা মেনে চলা আমার পক্ষে অসম্ভব।
মা এমন কিছু তোমায় বলে না যা তোমার পক্ষে মেনে চলা সম্ভব।
কি বললে? এক হাত ঘুমটা দেওয়ার রেওয়াজ কি এখনো আছে?
ঘোমটা তুমি মোটেই দাও না, তাই মা তোমাকে ঘোমটা দিতে বলেন। আর এক হাত নয়, নিয়ম মতো মানানসই। তাছাড়া শ্বশুর বাড়িতে মেয়েরা চিরকাল ঘোমটা দিয়ে চলে। বিয়ে আমাদের অনেকদিন আগে হলে এ বাড়িতে তুমি নতুন এসেছো, মাত্র দুদিন আসতে না আসতে মায়ের মুখে মুখে তর্ক শুরু করে দিয়েছো। এগুলো দুঃখের কথা।
তর্ক করার বিধায় কিন্তু আমি তর্ক করি।
শোনা দীপালি, বাবা মারা যাওয়ার পর মা আমাদের দু ভাইকে বহু কষ্টে মানুষ করেছে, জমি বাধা দিয়ে আমার হোস্টেলে কলেজের খরচ জুগিয়েছে। তোমার কোনো কথা বা আচরণে ওরা আঘাত পেলে সে আঘাত আমার দ্বারাই কিন্তু মা ভাইকে দেওয়া হবে।
আমার কোনো আপত্তি বা কোনো কষ্টের কথা যদি সেটা যদি আঘাত দেওয়া হয়, সে আঘাত আমি কিন্তু দেবই। কারণ আমার রুচি আছে, নীতি আছে, স্বাধীন সত্তা বলে একটা জিনিস আছে।
পরিবেশ অনুযায়ী নিজেকে মানিয়ে নেওয়া কিন্তু বুদ্ধিমতির কাজ।
একটা দুটো মানিয়ে নেওয়া যায়। তুমি কি আমায় বলেছিলে এখানকার মানুষ এখনো সে মানদণ্ড আমাদের নীতি আঁকড়ে পড়েছে?
দীপালি,
বলেছিলে সোনা ডানা তোমার স্বাধীন সত্তা বলে কোনো কিছু থাকবে না। বলেছিলে এক হাত ঘুমটা দিয়ে আমাকে চলতে হবে, কারোর সঙ্গে কথা বললে নারী ধর্মের রসা তলে যাবে।
দীপালি,
বলেছিলে
বাড়িতে ঠাকুর নেই, চাকর নেই, আমাকে রান্না করতে হবে, ধোয়ার মধ্যে আমাকে কুয়া থেকে জল তুলতে হবে। বলেছিলে এটা কি জীবন না কয়েদখানা?
নিজের হাতে নিজের সংসারের কাজ করে স্বামী শ্বশুরের সেবা করে মেয়েরা সুখী হয়, আনন্দ পায়। অবশ্য সে মেয়েরা শহরের উপরের মহলের বিদেশিদের অনুকরণকারী, তোমার মতো আধুনিকা নয়।
তো ওটা হচ্ছে তোমার ঈর্ষার কথা। না খেতে হবে আঙুল বল, তুমি বলছো এখানে কি কোনো মানুষ বাস করতে পারে? এখানকার জবান জঙ্গলি মানুষ কেমন তাদের কথাবার্তা। শহর নিয়েছিল মানে ও আহ ধুলো আর জঙ্গল। আহ
তোমার বোঝা উচিত ছিল এই পল্লী গ্রামে কিন্তু আমার জন্ম, আর পল্লী গ্রাম যে শহর হয় না তা তুমি নিশ্চয়ই জানো।
হ্যাঁ জানি, কিন্তু এটা জানতাম না একটা শিক্ষিত বুদ্ধি সম্পন্ন মানুষ এই ধরনের জায়গাকে বাসের পরিণত তীর্থ করে নেয়। ও এই কদিনে আমি না একেবারে অতিষ্ঠ হয়ে গেছি, আমি আর পারছি না।
শোনো দীপালি, শোনো দীপালি, শোনো, তুমি যেভাবে যেভাবে মানুষ হয়েছো তা তুমি এখানে কোনোদিন পাবে না। আর তোমার সুখ সুবিধা করলে ঠাকুর চাকর রেখে দেওয়ার মতো সামর্থ্য আমার নেই।
তুমি যখন হোস্টেলে ছিলে, তোমার কাছে যখন টাকা যেত তখন ভেবেছিলাম তোমার অনেক পয়সা।
ভুল করেছিলে। আমি তোমায় বলেছিলাম আমি নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলে।